বাংলাদেশের ব্যস্ততম রাস্তায় দৈনন্দিন জীবনের কোলাহলের মধ্যে একটি ছোট ছেলে জুতা পালিশ করে দিন কাটাত। তার ছোট কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ হাত অক্লান্ত পরিশ্রম করে শুধু যাতায়াতের জন্য যথেষ্ট উপার্জন করত। তার নিজের কোনো ফোন ছিল না এবং উজ্জ্বল ভবিষ্যতের ধারণাটি দূরবর্তী, প্রায় অকল্পনীয় বলে মনে হয়েছিল। তবুও তার ভেতরে একটি শান্ত স্থিতিস্থাপকতা এবং একটি স্বপ্ন জ্বলে উঠল, যা সে জোরে কথা বলতে সাহস করে না। একদিন সে একটি ছোট ভিডিও রেকর্ড করার জন্য একটি পুরানো ফোন ধার করে। সেই ভিডিওটি সরল কিন্তু হৃদয়গ্রাহী, অনেকের দৃষ্টি আকর্ষণ করেছিল। এটি ছিল ইউটিউবের জগতে তার প্রথম পদক্ষেপ। প্রতিটি ভিডিওর মাধ্যমে সে তার জীবনের, তার সংগ্রামের এবং তার আশার ঝলক শেয়ার করেছিল। ধীরে ধীরে দর্শকরা তার কন্টেন্টে যে সত্যতা এবং আবেগ ঢেলে দিয়েছিল তা লক্ষ্য করতে শুরু করে। সংখ্যাটি বৃদ্ধি পায়, মুষ্টিমেয় ভিউ থেকে হাজার হাজার এবং তারপর লক্ষ লক্ষে। কিন্তু এটা কেবল সংখ্যার ওপর নির্ভর করেছিল না। তার যাত্রার মাধ্যমে এই ছেলেটি তার জীবনকে বদলে দিয়েছে। জুতা পালিশকারী হিসেবে পয়সা উপার্জন থেকে একজন স্বীকৃত ইউটিউব স্রষ্টা হয়ে ওঠা পর্যন্ত সে দেখিয়েছে যে স্বপ্ন অর্জন করা সম্ভব, এমনকি প্রতিকূলতার মধ্যেও। আজ সে অধ্যবসায় এবং উদ্ভাবনের শক্তির প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। তার যাত্রা বাংলাদেশ এবং তার বাইরেও অগণিত অন্যদের জন্য আশার আলো। তাই এই গল্পটি আমাদের সকলকে মনে করিয়ে দিন, দৃঢ় সংকল্প এবং নতুন সুযোগ গ্রহণের ইচ্ছা থাকলে অবিশ্বাস্য কিছু ঘটতে পারে।